বন্দেমাতরম সঙ্গীত প্রচলনের দেড়শো বছর পূর্তি উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলাতে পদযাত্রার আয়োজন করছে বিজেপি। বুধবার জেলা বিজেপি কার্যালয়ের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই কথা জানালো জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী। ছিলেন জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার। তার অভিযোগ তোলেন, কংগ্রেস শাসিত রাজ্যগুলিতে বন্দেমাতরম সঙ্গীত সঠিকভাবে গাওয়া হচ্ছে না। আগামী সাতই নভেম্বর দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন জায়গা থেকে সম্মিলিতভাবে সঙ্গীত গেয়ে দেশভক্তির বার্তা দিতে চায় বিজেপি।
প্রেস মিটের ডাক দিয়েছেন, বিষয়টা কি যদি বলেন।
দেখুন, আমাদের এই প্রেস মিটে আমাদের জেলার সাধারণ সম্পাদক বাপি সরকার তিনিও আমাদের সঙ্গে আছেন। বিষয় হলো যে বন্দেমাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, যে বন্দেমাতরম সঙ্গীত আঠারোশো পঁচাত্তর সালে আর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি লিখেছিলেন এবং আঠারোশো ছিয়ানব্বই সালে রবীন্দ্রনাথ ট্যাগোর প্রথম এই বন্দেমাতরম সঙ্গীত তিনি গান গান গেয়ে থাকেন। তো এই বন্দেমাতরম সঙ্গীতের মাধ্যমে দেশকে একত্রিত করা এবং বিশেষ করে আমাদের গর্ব যে বাঙালি হিসাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই আর বন্দেমাতরম সঙ্গীত তিনি রচয়িতা করেছিলেন এবং ভারত স্বাধীনের পর পরবর্তীতে জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর ট্যাগোর তিনি রচনা করেছিলেন। তো দুটো যেমন জাতীয় সঙ্গীত আমাদের জনগণ মন জাতীয় সঙ্গীত এবং তার পাশাপাশি বন্দেমাতরম আমাদের রাষ্ট্রীয় গীত। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে বন্দে মাতরমের যে পুরো যে সংকলনটা আছে সেটা কিন্তু আর এই পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষে যেখানে কংগ্রেস শাসিত ইয়ে আছে সেই জায়গায় পুরোটা গাওয়া হয় না। সেখানে বলা হয় নাকি এটাতে কিন্তু ধর্মীয় সমীকরণ আছে। তো এরকম বিষয় নয়, বন্দেমাতরম এমন একটা সঙ্গীত যার মাধ্যমে গোটা দেশবাসী একই সূত্রে একটা গাথার সেই জায়গায় একটা বিষয় আছে। সেজন্য বন্দে মাতরমের পুরো গীতটা যাতে আর গাওয়ার ব্যবস্থা হয় সেটা জন্য আমাদের আগামী সাত তারিখ থেকে গোটা জেলাব্যাপী আমাদের পদযাত্রা হবে, ছাব্বিশটি জায়গায় হবে। সেখানে আর দু কিলোমিটার আড়াই কিলোমিটার সেখানে পদযাত্রার পর বিকাল পাঁচটার সময় আমরা একত্রীকরণভাবে এই বন্দেমাতরম সঙ্গীত আমরা গাইব। আর তারই জন্য আজকে আপনাদের সামনে এসেছি। আর এই বিষয়ে আরও বিশদে যদি কিছু বললে বা আমাদের জেলা সাধারণ সম্পাদক উনি বলবেন।
কেন্দ্রীয় পার্টি সিদ্ধান্ত নিয়েছে যে বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে আর দেড়শো স্থানে আর সমারোহের সঙ্গে এই কার্যক্রম হবে, সেজন্য আমাদের রাজ্যের চার জায়গায়, তার সঙ্গে সঙ্গে আমাদের জেলারও বিভিন্ন জায়গায় এই কার্যক্রম আর সাত তারিখ থেকে শুরু হবে এবং আগামী ছাব্বিশে জানুয়ারি শেষ হবে। কেননা বন্দে মাতরমের একটা এমন গুরুত্ব আছে যে বন্দে মাতরমকে সামনে রেখেই এই ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই বন্দেমাতরম কংগ্রেস পুরোপুরি তাদের আর রাজনৈতিক খাতা থেকে তারা তুলে ফেলেছে। একটাই কারণ যে মূলত তারা মুসলিম তুষ্টিকরণ করতে গিয়ে আজকে তারা রাষ্ট্র গীতকে তারা আজকে আর তারা ভুলে যাচ্ছে। সেই জন্য ভারতীয় জনতা পার্টি মনে করেছে যে রাষ্ট্রগীতের মাধ্যম দিয়ে ভারত স্বাধীন হয়েছিল, এই রাষ্ট্রগীত আবার ভারতবর্ষের প্রতিটি মানুষের কণ্ঠে যাতে উচ্চারণ হয় তার জন্যই আমরা সংকল্প নিয়েছি। সেই সংকল্প পার্টি নিয়েছে, আমাদের জেলাতেও সেই কার্যক্রম আমরা ছাব্বিশ জায়গায় ছাব্বিশ তারিখ করব।